মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে জনপ্রিয় মুখ। আস্থার জায়গা বললেও খুব বাড়িয়ে বলা হবে না। ক্রিকেট মাঠ কিংবা মাঠের বাইরে কঠিন চ্যালেঞ্জ নিতে মাশরাফি সবসময় ছিলেন অগ্রগামী। তার এই গুণের জন্য ক্রিকেট প্রেমীদের ভালোবাসাও পেয়েছেন সবসময়। তবে কোটা সংস্কার আন্দোলন নিয়ে তৈরি হওয়া অস্থিতিশীল পরিস্থিতিতে একেবারেই চুপ ছিলেন তিনি। রাজপথে যারা নেমেছিলেন তাদের অধিকাংশই বাংলাদেশের ক্রিকেট ফ্যান, তাই স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের পাশে চেয়েছিলেন তারা। আর আরও ভালোভাবে বললে মাশরাফিকে চেয়েছিল এই দেশের ছাত্র জনতা। কিন্তু পুরো সময়টাতে কোনো সাড়া আসেনি সাবেক এই ক্রিকেটারের কাছ থেকে। তবে এবারে মুখ খুলেছেন বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়ক। স্বীকার করে নিয়েছেন এই পুরো সময়টাই তিনি ছিলেন পুরোপুরি ব্যর্থ। দেশের একটি অনলাইন নিউজ পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে নিজের ব্যর্থতা নিয়ে কথা বলেছেন মাশরাফি। তিনি বলেন, এখন এইগুলোর উত্তর দেওয়াটা আমার কাছে মনে হয় একদম শুধু শুধু হবে। আর যদি এক কথায় উত্তর দিই তাহলে বলতে হয় আমি আসলে ব্যর্থ হয়েছি, এখানে অ্যাবসলিউটলি ব্যর্থ হয়েছি। তিনি আরও বলেন, দ্বিতীয় কথা হচ্ছে যদি কথা বলতে হতো, যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে, সবাই যখন চেয়েছিল আমি কথা বলি, তখন যৌক্তিকভাবে কোটা সংস্কার হবে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল, বা আমার কাছে মনে হচ্ছিল কোটা সংস্কার হয়তো হবে। ফেসবুকে স্ট্যাটাস দেওয়া নিয়ে নিজের শঙ্কার কথাও জানান মাশরাফি। তিনি বলেন, কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো, এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে আমি একটা স্ট্যাটাস দিই কিংবা পাশে থাকি, তখন পরিবেশটা এমন জায়গায় গিয়েছে আমার কাছে মনে হচ্ছিল আমি যদি এখন স্ট্যাটাস দিই কিংবা যে কোনো কিছু লিখি, সেটাকে কেন্দ্র করে যদি আরও বড় কিছু হয়ে যায়, ওই জিনিসটা সামাল দেওয়ার সক্ষমতা আমার আছে কিনা। সরকারকে জানিয়ে ছাত্রদের সঙ্গে আলোচনাও করতে চেয়েছিলেন মাশরাফি বিন মর্তুজা। বলেন, সবকিছু মিলিয়ে আসলে ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে আমার পক্ষে সম্ভব হয়নি, তবে আমি চেষ্টা করিনি সেটা না। আরেকটা বিষয় হলো আমি স্ট্যাটাসের ভেতর সীমাবদ্ধ থাকতে চাইনি। আমি চেয়েছিলাম ছাত্রদের সঙ্গে কথা বলতে বা তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা। নিজের মেয়ে হুমায়রা মর্তুজাকে অবশ্য আন্দোলনে যেতে উৎসাহ দিয়েছেন মাশরাফি। নিজের পদ বা চেয়ার মেয়ের জন্য বাধা হোক তা চাননি বাবা মাশরাফি। তিনি বলেন, আমার মেয়ে হুমায়রা ইনস্টাগ্রাম ব্যবহার করে। আমার সেখানে অ্যাকাউন্ট থাকলেও সেভাবে দেখতাম না, ওকেও ফলো করতাম না। আমাকে আমার এক ছোট ভাই জানালো যে হুমায়রা ইনস্টাগ্রামে অনেক কিছু শেয়ার করছে, সতেরোই জুলাই থেকেই দিচ্ছে। তিনি আরও জানান, আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলল হ্যাঁ আমি এসব দিচ্ছি, তোমার কি আপত্তি আছে? আমি বললাম না, আমার সমস্যা নেই। আমি বরং ওকে এটাও বলেছি তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটা কখনো চাইনি। Siam Talukdar, on field.